রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিপুল সম্পদের মালিক চিত্রনায়িকা নিপুণ। সিনেমার ক্যারিয়ারে নিপুণের প্রথম সিনেমা রত্নগর্ভা মা, যা আলোর মুখ দেখেনি এখনো পর্যন্ত। আর সবশেষ ছবি সুজন মাঝি দর্শক টানতে পারেনি একটুও। আর মাঝখানে থাকা প্রায় অর্ধশত ছবিতে অভিনয় শুধু যেন ব্যক্তি স্বার্থে সিনেমাকে ব্যবহার করা হয়েছে। তাহলে এত টাকার মালিক কিভাবে তিনি? ক্যারিয়ারের শুরু থেকেই বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে ওঠা বসা তার। সিনেমার পর্দা থেকে মন্ত্রী এমপিদের সাথে যাতায়াত ছিল অনেক বেশি। ফলে ক্রমেই অভিনয়ের দক্ষতা থেকে রাজনৈতিক চিন্তাধারা তার মাথায় চড়ে বসে। শুরু করেন বিএফডিসিতে নিজের করে নেওয়ার প্রস্তুতি। সময়টা তখন দু হাজার বাইশ সালের আঠাশে জানুয়ারি। একদিকে মিশা জাহেদ প্যানেল আর অন্যদিকে কাঞ্চন নিপুণ পরিষদ। অনেকের ধারণা এই নির্বাচনে নিপুণ প্রভাব খাটিয়েছেন রাজনৈতিক ব্যক্তিদের ওপর। এক রাতেই দফায় দফায় নির্বাচনের ফল পরিবর্তন, সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট, রাজনৈতিক প্রভাবশালী লোকেদের দিয়ে তারকাদের হুমকি, কি করেননি এই শিল্পী সমিতির নির্বাচন নিয়ে এই নিপুণ, এমনটাই অনেকে মনে করেন। সম্প্রতি নিপুণকে নিয়ে সোশ্যাল মিডিয়া কিংবা পত্রিকায় অনেক কিছুই ভেসে বেড়াচ্ছে। এইসব ঘটনা কি সত্যি নাকি মিথ্যা? দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ নির্বাচনে প্রথমে নির্বাচনের ফলাফল মানলেও কিছুদিন পর অনিয়মের অভিযোগ তুলে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের ফলাফল বাতিল এবং নতুন করে নির্বাচন অনুষ্ঠানের নির্দেশনা চেয়ে রিট করেছেন চিত্রনায়িকা নিপুণ আক্তার। এই যেন বিএফডিসির সোনার চেয়ার, যার ওপর ভর করে সরাসরি হয়তো রাজনীতিতে প্রবেশ করতে চেয়েছিলেন এই নায়িকা। অনেকের ধারণা রাজনীতি করুন বা নাই করুন, চিত্রনায়িকা তকমা লাগিয়ে খুব অল্প সময়ে সম্পদের পাহাড় করেছেন নিপুণ আক্তার। দু হাজার ষোলো সালে রাজধানীর বনানীতে টিউলিপ নেইলস অ্যান্ড স্পা নামে এই পার্লার খুলে বসেন তিনি। উদ্বোধন করেন রাজনৈতিক ব্যক্তিত্ব শেখ সেলিম। অনেকেই বলেন এই পার্লারটি শেখ সেলিম উপহার হিসেবে দিয়েছেন নিপুণকে। শুধু পার্লার নয়, নিত্য নতুন গাড়ি, বিদেশ ভ্রমণ, মেয়েকে বিদেশে পড়াশোনা করানো, সবকিছুই নাকি আস্ত রাজনৈতিক ব্যক্তিদের হাত দিয়ে। বছরের বেশিরভাগ সময় কাটাতেন বিদেশের মাটিতে। দেশে থাকলেও সিনেমার কোনো কাজে খুব একটা দেখা যেত না তাকে। যে সময়টা বিএফডিসিতে থাকতেন সারাটা সময় চলতো রাজনৈতিক ব্যক্তিদের পদচারণা। চলমান কোটা সংস্কার আন্দোলনেও খুঁজে পাওয়া যায়নি এই নায়িকাকে। তবে গত সতেরোই জুলাই ভোরে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির অফিসিয়াল প্যাড ব্যবহার করে নিপুণ তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। তাতেই শুরু হয় গোলমাল এবং নানান বিতর্ক। অনেকে বলেন বর্তমানে তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কোনো পদবিতে নেই, তাহলে তিনি কিভাবে সমিতির অফিসিয়াল প্যাড ব্যবহার করলেন, এখতিয়ার রাখেন কিভাবে? অনেকেই তা নিয়ে প্রশ্ন তুলেছেন। তবে বর্তমানে কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না এই নায়িকাকে। ধারণা করা হচ্ছে বিদেশে নিজের মেয়ের কাছে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন নিপুণ। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় নিপুণ আক্তার অনেক টাকা এবং সম্পত্তির মালিক? যদি তাই মনে করেন তাহলে কিভাবে এত টাকার মালিক তিনি হলেন তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য।